আমি লন্ডন দেখেছি তারেক রহমান সাহেব যখনই কোনো মিলাদ করে তিনি কিয়াম করে। আমি প্রায় 20টা মিলাদ দেখেছি তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দেয়। এই আদর্শটা আমাদের সুন্নিদের আদর্শের সঙ্গে মিলে গেছে। এই জন্য আমি যদি তার প্রশংসা করি এই ক্ষেত্রে, এটা কি দালালি হয়ে যাবে? তাহিরকে চিনতে গেলে আবার এমফিল করতে হবে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? সাবধান বলে দিলাম, আমাদেরকে ট্যাগ লাগাবেন না, ট্যাগ লাগাবেন না। বহুত নেতারা এখন এসে হুজুর আমরা একটু দোয়া করেন, দোয়া না করলে কি তা আবার সমস্যা আছে না? পরে একটু দোয়া করি, যদি আবার রাজনীতির সমস্যা ফেলা যাবে। তো দোয়া চাইছে, দোয়া করে এটা মুসলমানদের কর্তব্য। এটার ভিতরে কি কোনো রাজনীতি আছে? এক লোক দোয়া চাইতেই পারে, দোয়া করতেই পারে। তা আমাদের চলার পথ দেখবেন না আপনারা? আপনারা দি আম্মা খালাম্মা জেডি তিহার বান্ডেল নিয়ে আপনারই খাইছেন, লুঙ্গি তুলে থাকিয়া কখন গিয়া খান সিয়ার বয়া। আমরা সলম পাল্টাই না। আমরা স্বাধীনতার আগে যেমন সুন্নি, এখনো সুন্নি, কিয়ামত পর্যন্ত সুন্নি। তোমরা যদি অত সাধু হও তাহলে পরিচয় গোপন রাখো কি লেগে? কেনার মতো তো আমরা এই ইসলামটা এটা লালন করি, আমরা মতো তো। তুমি কে, আমি কে?
সুন্নি সুন্নি।
তুমি কে, আমি কে?
সুন্নি সুন্নি।
নীরব না বিপ্লব?
বিপ্লব বিপ্লব।
নীরব না বিপ্লব?
বিপ্লব বিপ্লব।
তুমি কে, আমি কে?
সুন্নি সুন্নি।
গর্ব করে বলে আমরা সুন্নি। কালকে বলবো সুন্নি, আওয়ামী লীগ আইলেও বলবো সুন্নি, বিএনপি আইলেও বলবো সুন্নি, জাতীয় পার্টি আইলেও বলবো সুন্নি, এনসিপি আইলেও বলবো সুন্নি, জামাত আইলেও বলবো সুন্নি। আচ্ছা, কোন জামাত ইসলামের সাথে আমার কি কোনো রাজনৈতিক দ্বন্দ্ব আছে? ওনাদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব। কিসের দ্বন্দ্ব? আমরা সারা জীবন, আমি কেন, আমাদের আকাবেররা দ্বন্দ্ব করে গেছে। ওনাদের প্রতিষ্ঠাতা এমন কিছু লেখা লিখে গেছে কিতাবের মধ্যে, যেগুলো প্রায় 69টা কুফুরি, এতগুলা কুফুরি বাক্য উল্লেখ করে গেছে। তার কারণে আমরা বলছি যে আপনারা রাজনীতি করেন, কিন্তু ধর্মকে ব্যবহার করে করেন। ধর্ম ব্যাখ্যামূলক, আপনি যদি ব্যাখ্যা না জানা থাকে জেনে নেবেন। আপনি স্রেফ একটা আকীদা লালন কইরা আপনার ওই আকীদাকে প্রতিষ্ঠিত করবেন, আর এই আকীদার বিরুদ্ধে যারা থাকবে তাদের উপরে আপনারা মামলা হামলা অত্যাচার করবেন, এটা হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য রাজনীতি কোনো দ্বন্দ্ব কারোর সঙ্গে নাই। ধর্মের পক্ষে কথা বলবেন, ধর্মের পক্ষে থাকবেন, ধর্ম নিয়ে কোনো অধর্মের চর্চা চলবে বুঝতে পারছেন? আপনি রাজনীতি করেন না। আপনি যদি রাজনীতি বুঝতেন তাহলে চরমোনাই বলেন, ইসলামী আন্দোলন বলেন, জাকের পার্টি বলেন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট বলেন, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ বলেন, জাকের পার্টি বলেন, সুপ্রিম পার্টি বলেন, তারিকাত ফেডারেশন বলেন, বিপি নূর ভাইয়ের গণ অধিকার পরিষদ বলেন, যত দল আছে সবাই আপনাদের রাজনীতি করুন, কিন্তু আমার মনের একটা ইচ্ছা হলো আপনারা আমাদেরকে ধর্মীয় দল যারা আছেন তারা আমাদেরকে একজন আরেকজনকে রাজনীতি ট্যাগ দিবেন না, বরং কি করবেন শুনেন, যেহেতু হুজুররা ধর্মের একটা জায়গা, তারা পাহারা দেয় ওয়াজ মাহফিলের মাধ্যমে, তাদের একটা প্রতিনিধিত্ব সংসদে দরকার আছে। এই দৃষ্টিকোণ থেকে সব রাজনীতিক ইসলামের যে রাজনীতি দল আছে সবার উচিত ঐক্যবদ্ধ হয়ে কিছু একটা অংশ আমরা সংসদে নেতৃত্ব দিতে চাই। কথা বল ঠিক কিনা? আপনি আমার বাস দিবেন, আমি আপনাকে বাস দিব, তাহলে রাজনীতি করতে পারবেন আমাদের সাথে আপনাদের ধর্মের দ্বন্দ্ব এটা আজীবনই চলবে, এটা আমি নতুন আবিষ্কার করি নাই।
না।
কিয়ামত পর্যন্ত আকীদার সাথে না মিললে একজন আরেকজনের ঠিক আমরা ধরবো, কিন্তু এটাকে ধরতে যাই কি মামলা করব, গাড়ি ভাঙবো, আঘাত করব, তাহলে এই কাজটা করা যাবে না। দেখলাম যে অন্যান্য দলগুলো এখন এই পথটা বেছে নিছেন, আমাদেরকে অ্যাটাক করার জন্য আমাদের উপরে বহুত ধরনের ষড়যন্ত্র করতেছে। এই জন্য আমি বলবো আমাদেরকে আপনারা ট্যাগ দিবেন না। আমরা আমার নবী দুনিয়াতে আসছেন, শান্তির বার্তা নিয়ে আসছেন। আজকে আমি চাঁদপুরের মধ্যে এসেছি, সেই নবী পাকের শান্তির বার্তাগুলো আপনাদের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা বলেন? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে?